আজকের শুভলম্বী স্ত্রী পূজা যে আমরা এই বছরের দুর্গাপূজার শুভারম্ভ শুরু করেছি আমার এলাকাবাসী এবং ক্লাব সদস্য সদস্যা প্রত্যেকেই আছেন এখন মহিলা পুরুষ যারা যারা আছে সবাই এই ব্যাপারে আমরা আজকে খুবই আনন্দিত এই বছরের এই দুর্গা পূজা শুরু মানে শুভারম্ভ দুটি পূজা দিয়ে আমাদের এইবারের বাজেট নেওয়ার পঁয়তাল্লিশ লক্ষ টাকা এর থেকে হয়তো একটু বাড়তেও পারে মানে কমবে না এরকমই হবে আর আমাদের এবার পূজার থিম হচ্ছে রূপ থেকে রূপান্তর মানে যে কোনো জিনিস আমরা যেগুলি আমরা ফেলে দিই এগুলি দিয়ে যেমন বেল তারপর বেঙাচি তারপরে মাশরুম তারপরে আরও বিভিন্ন রকমের ফলের খোসা বিভিন্ন রকমের আরও অনেক জিনিস আছে যেগুলো এখনও বলা যাবে না অনেক কিছু কিছুটাও গোপন রাখতে হবে সবটা বলে দিলে তো হবে না সেই আর এবার আমাদের প্যান্ডেল করছে নদীয়ার ভৌমিক ডেকোরেটর আর আমাদের এবার মৃৎশিল্পী এখানকার উদীয়মান ত্রিপুরাণ উদীয়মান শিল্পী শৈলন দাস এবং আমাদের স্থানীয় আলোকসজ্জা থাকবেন এই আরালিয়া আলালিয়া